Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, প্লাস্টিকের বোতলে জল পান করা কতটা নিরাপদ, জানুন সত্যিটা। প্লাস্টিকের বোতলে জল অথবা কোমল পানীয় কিনে পান করছেন, বোতল ফাঁকা হওয়ার পরে বোতল ফেললেন না, বরং জল পান করার জন্য সেই বোতলেই ব্যবহার শুরু করলেন। চিকিৎসকরা বলছেন, পানীয় বা জল কোমল পানীয়ের এই ধরনের প্লাস্টিকের বোতলে জল ভরে বারবার খাওয়া মানুষের শরীরের জন্য যথেষ্টই ক্ষতিকারক হতে পারে। কোমল পানীয় বা প্যাকেজড ড্রিঙ্কিং ওয়াটারের বোতলগুলির ফাঁকা হওয়ার পরে সেগুলি নষ্ট করে দেওয়ার কথা বোতলের গায়েই লেখা থাকে, কিন্তু অনেকেই তা করে বোতলগুলি ভবিষ্যতে ব্যবহারের জন্য রেখে দেন। এই ধরনের বোতলগুলি প্লাস্টিকের সঙ্গে জলের রাসায়নিক বিক্রিয়া ঘটে, যাকে বলা হয় লিচিং। জলের মধ্যে মিশে প্লাস্টিকের মধ্যে মিশে থাকা রাসায়নিক অংশ সেই জলেই পান করে মানুষ। সরাসরি যোগাযোগের প্রমাণ না পাওয়া গেলেও এই লিচিংয়ের ফলে মানুষের দেহে ক্যান্সারের মতো রোগ হওয়ার আশঙ্কা পুরোপুরি অমূলক নয় বলেই দাবি করেছেন চিকিৎসক। শুধু পুরনো প্লাস্টিকের বোতলে জল পান করার ক্ষেত্রেই নয়, বরং নতুন জলের বোতল কেনার সময়েও সতর্ক হওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। তাদের পরামর্শ, রোদে বা খোলা জায়গায় রাখা জলের বোতল না কিনে দোকানের ভেতরে রাখা হয়েছে এমন জলের বোতল কেনাই শ্রেয়। কারণ নতুন জলের বোতল হলেও একটানা রোদ লাগার ফলে সেই বোতলের ভিতরে লিচিং বা রাসায়নিক বিক্রিয়ার আশঙ্কা থাকে। বোতলের গায়ে ISI ছাপ রয়েছে কিনা তাও দেখে নেওয়া উচিত। আর বাড়িতে বা বাড়ির বাইরে জল পানের জন্য বিশেষ ধরনের প্লাস্টিকের জলের বোতল বাজারে সহজেই পাওয়া যায়। তুলনায় একটু দাম বেশি হলেও সেই বোতলে জল ভরেই পান করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।